আসসালামু আলাইকুম। ঘর সাজানোর জন্য এরকম ছোট ছোট সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো কিন্তু এখন বেশ ট্রেন্ডি। কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। এগুলো শুরু হচ্ছে তিরিশ টাকা থেকে। তিরিশ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর আছে, আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে এগুলো নিয়ে নিতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু বেশ ভালো লাগতেছে দেখতে। সো এগুলো এই যে এটা হচ্ছে রান্নাঘরের দেয়ালে বা রুমের দেয়ালে এই ধরনের ওয়ালমেটগুলো সেল সেট করলে কিন্তু রুমের একদম গেট আপ চেঞ্জ হয়ে যায়। যারা একটু ছবি তুলতে পছন্দ করে তাদের জন্য পারফেক্ট। লাইক এটা, তারপর হচ্ছে এই যে এটা এইভাবে যদি আপনি সেট করেন, দেখেন কত সুন্দর একটা ম্যাচিং হয়েছে। সো এরকম করে আপনারা একটু দেখে শুনে যদি ম্যাচিং করে নিতে পারেন, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই ম্যাচিং করে করে দেখেন ভালো লাগতেছে না, এই গেটআপটা কিন্তু সুন্দর। তারপর হচ্ছে যে এটা আছে, যারা এই ধরনের কার্টুন পছন্দ করেন, কার্টুন ক্যারেক্টার, তারা এটা নিতে পারেন। এই যে আরেকটা পেলাম, এই দেখেন একটা ভালো ম্যাচিং কিন্তু হয়েছে না। এরকম করে ওয়ালের মধ্যে সেট করলে বেশ ভালো লাগবে। এখানে একটু বড় বড় আছে, ওগুলো হচ্ছে একশো করে। আর যারা হচ্ছে নিতে চাচ্ছেন যে একটু সুন্দর দেখে যে এরকম আলহামদুলিল্লাহ, তারপর সুবহান আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলোও কিন্তু আছে। তারপরে যে বিভিন্ন দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, তো যারা এগুলো নিতে চান তারা কিন্তু এগুলোও নিয়ে নিতে পারবেন। আর আমি এখন আছি হোপ মার্কেটের সামনে। হোপ মার্কেটের এখানে মানে দশ নম্বরে আসলে আপনি এক সিরিয়ালের রাস্তার পাশে এরকম অনেক অনেক স্ট্রিটের দোকানগুলো পাবেন। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে মাঝে মাঝে এই ধরনের কালেকশনগুলো দেখানোর জন্য, যাতে আপনারা আসলে জানতে পারেন বা বুঝতে পারেন যে কোনটার দাম কীরকম বা নিতে পারেন। এগুলো কিন্তু কোনোটি হচ্ছে আপনার অনলাইন না, এগুলো সবগুলোই হচ্ছে আপনাকে এসে দেখে শুনে কিনতে হবে। এই সাইকেলটা আমার কাছে বেশ ভালো লাগতেছে, কোথাও বা রুমের মধ্যে সেট করলে কিন্তু ভালো লাগবে। এগুলো হচ্ছে পেছনে ই থাকে, এই যে এখানে হচ্ছে আপনার ডাবল যে টেপগুলো আছে সেগুলো দিয়ে সেট করতে হয়। এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে এগুলো নিতে পারেন। ইসলামিক অনেক সুন্দর সুন্দর জিনিসই আছে। এই দেখেন এখানে কিন্তু আয়াতুল কুরসি আছে, এখানে আল্লাহর নিরানব্বইটা নাম আছে, তারপর এখানে চার কুল আছে এরকম। তবে এই যে এগুলোও কিন্তু আছে, যার যেরকম পছন্দ আপনারা কিন্তু দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আর আমি আছি এই যে রিগেল, ওপরটা যেটা হচ্ছে রিগেল are the gold park আছে, এটার অপর পাশে হচ্ছে উনি বসে। আপনারা এখানে আসলে তাকে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।